নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ শনিবার দিন সাড়ে সাতটা থেকে খেলতে নামবে মোহনবাগান ভার্সেস কেরালা ব্লাস্টার। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী হবে, আজকের মোহনবাগান দলের সবথেকে বড় দুর্বলতা কী হতে পারে এবং দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে আজকের এর, এবং সবথেকে বড় কথা এই ম্যাচটা কোন দল জিতবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, সত্যি বলছি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, কারণ মোহনবাগানের সবথেকে বড় দুর্বলতা কি এই মুহূর্তে আপনাদেরকে অ্যাড্রেস করে জানিয়ে দেবো এবং কেরালারও কি দুর্বলতা সেটাও আপনাকে জানিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে বলি, আজকে সাড়ে সাতটা থেকে অর্থাৎ শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে চোদ্দোই ডিসেম্বর মোহনবাগান ভার্সেস কেরালা ম্যাচটা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেড দুই দলের মধ্যে টোটাল আটবার ম্যাচ হয়েছে, যেখানে মোহনবাগান জিতেছে ছবার, কেরালা জিতেছে একবার আর একবার ড্র হয়েছে। এবং কেরালা আর মোহনবাগানের মধ্যে কিন্তু সবসময় হাই স্কোরিং ম্যাচ হয় এবং বিশ্বাস করবেন না যে এই আটটা ম্যাচে টোটাল আমরা গোল দেখতে পেয়েছি চৌত্রিশটা, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কত হাই স্কোরিং ম্যাচ হয়। এই মুহূর্তে কেরালার জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেরালা সবাই বলে না নাম্বারে দর্শন ছোটে, কেরালা কিন্তু তাই। কেরালা সমস্ত ফ্যান্স খুব বড় বড় বাতেলা করে, কিন্তু কেরালা এই মুহূর্তে পয়েন্টস টেবিলের নিচে আছে এবং কেরালার দলের কর্তব্য ফ্যান্সরা যা বলছে সেটাকে প্রুফ করা। তাই কেরালার দলের দরকার যে আমার দলটাকে আবার টপ সিক্সে নিয়ে আসা। তাই কেরালার জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেরালা তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে দশ নম্বরে গড়াগড়ি খাচ্ছে এগারো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে, যেটা খুবই খারাপ রেকর্ড। তাই কেরালা ব্লাস্টার চাইবে যে মোহনবাগানের বিরুদ্ধে এই ম্যাচটা জিতে একটা মেন্টালি বুস্ট আপ নিয়ে আমরা পয়েন্টস টেবিলে আগের দিকে যাই। উল্টো দিকে মোহনবাগান তাদের একটাই স্পট, সেটা হচ্ছে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে। তাই মোহনবাগানকে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ জেতাটা। তাই মোহনবাগান যেহেতু মোহনবাগান আমরা সবাই জানি পয়েন্টস টেবিলে এক নম্বর অথবা দু নম্বরে থাকে, তাই এই ম্যাচটা যদি মোহনবাগান জিতে যায় তাহলে মোহনবাগান কিন্তু কমফোর্টেবলি এক নম্বরে বিরাজমান করবে। তো এই ম্যাচটা কিন্তু এই জন্য দুই দলের জন্য গুরুত্বপূর্ণ। সবার প্রথমে কেরালা দলের উইকনেস কি সেটা আপনাদেরকে জানাই। কেরালা দলের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে কেরালার ডিফেন্স এবং কেরালার ডিফেন্সিভ মিডফিল্ড। কেরালার কাছে সেরকম ভালো ডিফেন্সিভ মিডফিল্ড নেই। ফ্রেডি আর ভিবিন খেলছে ঠিকই, কিন্তু সেরকম সাপোর্ট দিতে পারছে না। এবং কেরালার সেন্টার ব্যাকে হরমিপাম, মোহনবাগান হরমিপামকে নেয়নি, আমি বলবো হরমিপাম ভালো প্লেয়ার, কোনো সন্দেহ নেই, কিন্তু হরমিপাম প্রত্যেক ম্যাচে একটা দুটো এমন ব্লান্ডার করে যেখানে কেরালা গোল খেয়ে যায়। মানে এরকম বলবো না যে হরমিপাম পুরো ম্যাচে ভালোই পারফরমেন্স করছে, দুটো একটা খুব বাজে ব্লান্ডার করে দেয়। সেরকম প্রীতম কোটালও, অর্থাৎ কেরালার ডিফেন্সটা কিন্তু প্রচণ্ড নড়বড়ে এবং মোহনবাগান যদি শুরুতেই কেরালার ডিফেন্সের ওপর এবং ডিফেন্সিভ মিডফিল্ডের ওপরে চাপ দিতে থাকে তাহলে কিন্তু কেরালা ফিরে আসতে পারবে না। মোহনবাগানের কাজ হচ্ছে শুরুতেই প্রথমভাবে দু গোল করে দাও, দু গোল করে কেরালার ওপর প্রেশার ফেলে দাও।
কারণ কেরালার কিন্তু ফরওয়ার্ড যথেষ্ট ভালো, লুনা, নোয়া সাদুই, জেমিনেস, এরা তিনজন কিন্তু ফরওয়ার্ডে খেলবে। তাই যেহেতু মোহনবাগানের ঘরের মাঠ, তাই মোহনবাগান যদি শুরুতেই কেরালার ওপর প্রেশার ফেলে দেয় দু গোল করে, তাহলে কিন্তু কেরালার জন্য কামব্যাক করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কেরালা ব্লাস্টারের কোচ মাইকেলকে আক্রমণে আর একটু পেস বাড়ানোর জন্য ডিফেন্সের আরও খেলোয়াড় বসাতে হবে। সেক্ষেত্রে মোহনবাগানের কাছে আরও বড় সুযোগ তৈরি হবে গোল করার। তাই শুরুতেই মোহনবাগান কিন্তু চেষ্টা করবে কেরালার ডিফেন্সের ওপর প্রেশার ফেলার। তো এটা যে কেরালার সবথেকে দুর্বলতা হচ্ছে কেরালার ডিফেন্স। কেরালার পজিটিভ দিক হচ্ছে কেরালার অ্যাট্যাক। কেরালার অ্যাট্যাকে ভালো ভালো প্লেয়ার আছে। কেরালা তারা কিন্তু এগারোটা ম্যাচে সতেরোটা গোল করেছে, যেটা একটা ভালো রেকর্ড। অর্থাৎ কেরালার ডিফেন্স, ডিফেন্সিভ মিডফিল্ড দুর্বল। কেরালার শক্তিশালী দিক হচ্ছে কেরালার অ্যাট্যাক এবং ফরওয়ার্ড। তো এবারে আসে মোহনবাগানের শক্তি দুর্বলতাতে। আমি শিওর মোহনবাগানের এই দুর্বলতাটা আইএসএল এর সমস্ত কোচই অ্যাবজর্ব করে নিয়েছে। দুর্বলতাটা কি? এতদিন মোহনবাগান যেই যেই ম্যাচে গ্রেগ স্টেওয়ার্ট খেলেনি, ডিমিট্রি পেট্রাটস খেলেছে নব্বই মিনিট, মানে স্টার্টিং করেছে, সেই সেই ম্যাচে মোহনবাগানে সেন্ট্রালি কোনো অ্যাট্যাক নেই, গোল নেই। চেন্নাইয়ের কোচ when coil, কেন আমি খুবই প্রিয় কোচ বলে দিচ্ছি, when coil কিন্তু তিনি সবার প্রথম ধরেছিলেন যে মোহনবাগানের দুটো উইং আটকে দাও, মোহনবাগান গোল পাবে না। চেন্নাই ম্যাচে কিন্তু আমরা দেখেছি মানবীর লিস্টন কিছু করতেই পারেনি, দুজনকে পারফেক্ট মার্কিং করে রেখেছিল চেন্নাইয়ের ডিফেন্সরা। সেন্ট্রালি কিছু করতেই পারেনি পেট্রাটস, যার জন্য মোহনবাগান গোলই পায়নি আশি মিনিট আশি অষ্ট চুরাশি মিনিট পর্যন্ত। এবং যখন চুরাশি পঁচাশি মিনিটে গ্রেগ স্টুয়ার্ট নেমেছে, তখন তো মানে চেন্নাইয়ের কোচ ভ্যাবাচাকা খেয়ে গেছে, কারণ গ্রেগ স্টুয়ার্ট নামায় মানে অলরেডি তো মানবীর লিস্টন দুটো উইং আটকানোই ছিল, সেন্ট্রালি ডিমি পেট্রাটস অ্যাটাক করতে পারছিল না, সেরকম ক্রিয়েটিভিটি তৈরি করতে পারছিল না। যখনই এইটটি ফোর মিনিটে গ্রেগ স্টুয়ার্টকে নামায় মলিনা, সেই সময় মানে ওদের ডিফেন্স ভ্যাবাচাকা খেয়ে যায় যে সেন্ট্রালি এত অ্যাটাকটা আসে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে গ্রেগ স্টুয়ার্ট থাকা না থাকার ডিফারেন্সটা। মোহনবাগানের দুটো উইং যদি আটকে দিতে পারে আজকে কেরালা, তাহলে কিন্তু মোহনবাগানের মাঝখান থেকে অ্যাটাক করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। চেন্নাই মানে সবার চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দিয়েছে যে এই স্ট্র্যাটেজিতে কিন্তু চেন্নাই মোহনবাগানকে আটকে রেখেছিল যতক্ষণ না গ্রেগ স্টুয়ার্ট নেমেছে। গ্রেগ স্টুয়ার্ট নেমেছে, ওদের কাছে কোনো অপশানই ছিল না চেন্নাইয়ের কাছে, কারণ চেন্নাই তো সাইডে ফোকাস করেছিল, সেন্ট্রালি ফোকাস করেনি অতটা। পরের দিকে যখন মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্ট নামে, তখন চেন্নাইয়ের ডিফেন্স ভেবাচাকা খেয়ে যায় এবং গ্রেগ স্টুয়ার্ট দশ মিনিটে মানে অ্যাটাকের মানে বন্যা বইয়ে দিয়েছিল। সেম লাস্ট ম্যাচও, নর্থ ইস্টের ম্যাচেও অ্যাটাক গোল কোথা দিয়ে হয়েছে মোহনবাগানের? দুটো উইং থেকে, দুটো উইঙ্গার সাইড কাট করে এসে গোল করেছে। লিস্টনও সাইড দিয়ে এসে গোল করেছে, মানবীরও সাইড দিয়ে এসে গোল করেছে। মানে পেট্রাটস অ্যাটাকিং মিডফিল্ড খেলায় মোহনবাগানের কিন্তু সেন্ট্রালি অ্যাটাক দেখতে পাচ্ছি না। মানে এটা বলতেই পারি পেট্রাটস কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে এখনো পর্যন্ত জ্বলে ওঠেনি। আমি চাইবো আজকে পেট্রাটস অ্যাটাকিং মিডফিল্ডে জ্বলে উঠুক, কারণ পেট্রাটসের ওপর ভরসা করে আজকে কিন্তু ম্যাচটা খেলবে মোহনবাগান। কারণ আজকে গ্রেগ স্টুয়ার্ট দশ মিনিটও খেলবে কিনা তা একটু বলাটা ডিফিকাল্ট, কারণ গ্রেগ স্টুয়ার্ট গতকালও প্র্যাকটিস করেনি।
তাই চাইবো আজকে পেট্রাটস নিজের সেরা পারফরমেন্সটা দিক অ্যাটাকিং মিডফিল্ডে। তো এই মোহনবাগানের দুর্বলতাটাকে ডিফেন্স করার জন্য আমি কি পরিকল্পনা করেছি সেটাও আপনাদেরকে জানাবো। তো তাছাড়া মোহনবাগানের কিন্তু কোনো দুর্বলতা নেই। মোহনবাগানের ডিফেন্স সেরা, মোহনবাগানের মাঝমাঠ সেরা, মোহনবাগানের অ্যাটাক সেরা, মোহনবাগানের উইং সেরা। মোহনবাগান খেলছে এই মুহূর্তে আইএসএল এর বেস্ট ফুটবল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এই মুহূর্তে মোহনবাগান আইএসএল এর বেস্ট টিম। তো তাছাড়া মানবীর লিস্টনকে আটকাবে বললেই যে আটকাবে এরকম কোনো কথা নেই, কারণ মানবীর লিস্টন মানবীর লিস্টন যা স্পিড, আটকানো কিন্তু খুবই ডিফিকাল্ট, ফাউল করে আটকাতে হবে। তাই যদিও ভাবে কেরালা যে মানবীর লিস্টনকে আটকাবো, কিন্তু সেটাও আটকানোটা খুবই ডিফিকাল্ট। তো এবার সরাসরি প্লেইং ইলেভেনে আসি। সবার প্রথমে কেরালা দলে আসি। কেরালা তাদের কোচ মিকেল সেটার কেরালাকে চার দুই তিন এক ফরমেশনে খেলায়, সেটাই খেলাবে, যেখানে গোলকিপার থাকবে সচিন সুরেশ। সত্যি কথা বলছি, এই সিজনে এখনও অব্দি সচিন সুরেশ সেরকম ভালো পারফর্ম করতেই পারিনি। চারের ডিফেন্স আমি চাইবো রাইট ব্যাকে পবিত্র দাস অথবা প্রীতম কোটাল খেলুক, তবে আমি প্রীতম কোটালকে খেলাবো, কারণ প্রীতম কোটালের এক্সপিরিয়েন্স আছে এবং মোহনবাগানের বিরুদ্ধে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। তাই Pritam Kotal right back, left ব্যাকে থাকবে নোয়াচা সিং। নোয়াচা যথেষ্ট ভালো খেলছে, ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকেও যোগদান করছে। এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে, একটা হচ্ছে হরমিপাম আর একটা হচ্ছে কোফ। এই চারটে হবে কেরালার ডিফেন্স। কেরালার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে ভিবিন ভিবিন মোহানান আর ফ্রেডি। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু কেরালার ডিফেন্স করবে এবং এই ছজনের ওপরেই কিন্তু কেরালার ডিফেন্স ভরসা করছে। এইবারে যে কেরালার ব্লাস্টার্স অ্যাটাকে দারুণ ফরওয়ার্ড প্লেয়ার, রাইট মিটে খেলবে রাহুল কেপি, লেফট মিটে খেলবে কেরালার বেস্ট প্লেয়ার নোয়া সাদই, অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে অ্যাড্রিয়ান লুনা। আগেই বলছি লুনা আর নোয়া দুজনেই কিন্তু বাঁদিক বরাবর খেলে। এই জায়গাটা একটা বড় মিস্টেক হয়ে গেছে কেরালা ম্যানেজমেন্টের দল সাজাতে, কারণ নোয়াও যেদিকে খেলে লুনাও সেদিক দিয়েই অ্যাটাক করে, তাই কিন্তু সেন্ট্রালি অ্যাটাকটা পাচ্ছে না কেরালা। এটা কেরালার সবথেকে বড় দুর্বলতা হয়ে উঠেছে এই মুহূর্তে। তো যাই হোক, এটাই হোক, সেন্টার ফরওয়ার্ডে খেলবে জেসুস জেমিনেজ। অর্থাৎ দারুণ প্লেইং ইলেভেন কেরালা, এটাতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আসি মোহনবাগান দলে। আমি চাইবো যেহেতু গ্রেগ স্টেওয়ার্ট নেই, তাই মোহনবাগান চার তিন দুই এক ফরমেশনে খেলুক, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, আইএসএল এর বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স রাইট ব্যাকে আশিস রায়, লাস্ট সিজনের লাস্ট ম্যাচে hero of the match. Left ব্যাকে আবার শুভাশিস বোস ফিরবে। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্স, অর্থাৎ সেই পুরনো চারটে ডিফেন্স। এবং যেহেতু অ্যালবার্টো আর শুভাশিস ফিরেছে, তাই আমি এই ম্যাচে একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্ট্রাল মিডফিল্ডারে আপুইয়াকে খেলাবো, কারণ আমরা জানি অ্যালবার্টো, শুভাশিস, আশিস আর টম অ্যালড্রেড এরা চারজন মিলে কিন্তু ভালো ডিফেন্স করে। তাই সামনে একটাই ব্লকার খেলাবো ডিফেন্সিভ মিডফিল্ডে, সেটা হচ্ছে আপুইয়া। এই এই সিজনে বেস্ট মোহনবাগানের জন্য পারফরমেন্স করছে। এবং রাইট মিডে খেলবে মানবীর, লেফট মিডে খেলবে লিস্টন। এবং যাতে পেট্রাটস অ্যাটাকিংয়ে আরও একটু সাহায্য পায়, অ্যাটাকিং মিডফিল্ডে আমি দুটো অ্যাটাকিং মিডফিল্ডার খেলিয়েছি, একটা হচ্ছে পেট্রাটস আর একটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। এদের দুজন মিলে কিন্তু এনাফ অ্যাটাক ক্রিয়েট করতে পারবে অ্যাটাকিং মিডফিল্ডে এবং স্ট্রাইকারে বল বাড়াবে জেমি ম্যাকলারেনকে।
অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আর পেট্রাটসকে খেলানোর কারণ হচ্ছে আমার এই দুই প্লেয়ার মিলে কিন্তু যথেষ্ট ভালো ক্রিয়েটিভিটি তৈরি করতে পারবে এবং অবশ্যই সেকেন্ড হাফে জেসন কামিংস, দীপক টাংরি, আশিক কুরুনিয়ান ইত্যাদি প্লেয়াররা কিন্তু নামবে। তো বন্ধুরা, দুই দলের প্লেইং ইলেভেন দেখে আমি মনে করি এই ম্যাচে কিন্তু মোহনবাগান ভালো জিততে পারে যদি সাহাল আব্দুল সামাদ অথবা ডিমি পেট্রাটস ভালো অ্যাটাকিং মিডফিল্ডে খেলে দেয়। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কত স্কোর হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।